বিভাগের এই পর্যায়ে আজকে আমরা জানব তদ্ভব শব্দ কি। তদ্ভব শব্দ হচ্ছে এই বাংলা ভাষার শব্দভাণ্ডারের শ্রেণী বিভাগের তৃতীয় পর্যায়ে বলা যেতে পারে। অর্থাৎ তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তারপরে আমরা হিসেব করি তদ্ভব শব্দ কোনগুলো। তদ্ভব শব্দ মূলত সংস্কৃত থেকেই উৎপন্ন। আমরা একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলা ভাষায় তদ্ভব শব্দের অংশগুলো পেয়েছি। প্রথমত আমাদের হাতে ছিল সংস্কৃত শব্দ, তারপরে সেটি একটু বিকৃত হয়ে প্রাকৃত ভাষায় পরিণত হয়েছে এবং তারপর সেটি আরেকটু পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে। অর্থাৎ আজকে আমরা যেটি বুঝতে পারছি সেটি হচ্ছে তদ্ভব শব্দ মূলত সংস্কৃত থেকে উৎপন্ন হলেও সেটি একটু পরিবর্তিত এবং একটু পরিবর্তিত হয়ে এমন এক ধরনের শ্রেণীতে গিয়েছে যেটিকে আমরা সরাসরি অর্ধ তৎসম বলি না, আমরা বরং সেটিকে প্রাকৃত ভাষা বলি। সেই প্রাকৃত ভাষা থেকে পরবর্তীতে বাংলা ভাষায় শব্দগুলো স্থান করে নিয়েছে। আমরা যদি তদ্ভব শব্দকেও সন্ধি বিচ্ছেদ করে দেখি তাহলে আমরা দেখব তদ্ভব হচ্ছে তৎ যোগ ভব, অর্থাৎ তৎ মানে যখন তার, ভব মানে যখন উৎপন্ন, তখন তদ্ভব শব্দের মানে হচ্ছে তার থেকে উৎপন্ন। এই তার মানে কি? এই তার মানে অবশ্যই সংস্কৃত থেকে, অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি উৎপন্ন না হয়ে বরং একটু পরিবর্তিত হয়ে সেটি হয়েছে এবং সেটিকে বলা হচ্ছে সংস্কৃত থেকে উৎপন্ন বাংলা ভাষার এক প্রকার শব্দ, সেটিকেই বলা হচ্ছে তদ্ভব শব্দ। এখন আমরা এই বিবর্তনটাকে উদাহরণের মাধ্যমে দেখব। আমাদের সামনে একটা সংস্কৃত শব্দ রয়েছে, সেটি হচ্ছে হস্ত। এই হস্ত শব্দটি প্রাকৃত ভাষায় পরিবর্তিত হয়ে হয়েছে হথ্থু। এটি একটি একটু বিকৃতভাবে আজকে প্রাকৃত ভাষায় ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারছি হস্ত থেকে একটু বিকৃত হয়ে যখন হথ্থুতে পরিণত হয়েছে, আমরা বাংলা ভাষায় কিন্তু হথ্থু নামে কোনো শব্দ ব্যবহার করি না, বরং আমরা ব্যবহার করি হাত নামে একটি শব্দ। এবং এভাবেই হস্ত থেকে হথ্থু হয়ে হাতে যখন শব্দটি পরিণত হয়েছে তখন আমরা বলি এই বাংলা ভাষার শব্দটি সংস্কৃত থেকে উৎপন্ন হলেও সেটি প্রাকৃত ভাষার মধ্য দিয়ে বাংলা ভাষায় এসেছে, আর এ কারণেই একে আমরা বলছি তদ্ভব শব্দ। আমরা একইভাবে আরেকটা উদাহরণ দেখতে পারি। আমাদের সামনে চর্মকার নামে একটি শব্দ রয়েছে। এই চর্মকার শব্দটি আমরা প্রাকৃত ভাষায় চম্মোয়ার নামে দেখতে পাই। অর্থাৎ আমরা সরাসরি এই চর্মকার শব্দটি ব্যবহার করে থাকলেও চম্মোয়ার শব্দটি কিন্তু আমরা ব্যবহার করি না, কারণ প্রাকৃত ভাষায় আমরা কথা বলি না। কিন্তু প্রাকৃত ভাষায় এই শব্দটি পরিবর্তিত হয়ে চম্মোয়ার হওয়ার কারণেই বাংলা ভাষায় চামার নামে একটি শব্দ তৈরি হয়েছে। এবং এখান থেকেই আমরা বুঝতে পারছি চামার শব্দটি বাংলা ভাষায় ব্যবহৃত হয়ে ব্যবহৃত হয়ে থাকলেও সেটির উৎপত্তি হয়েছে চর্মকার, যেটি একটি সংস্কৃত শব্দ, এবং সেটি পরিবর্তিত হয়েছে চম্ম আর নামে একটি প্রাকৃত শব্দের মধ্য দিয়ে। এভাবেই যখন সংস্কৃত শব্দ থেকে প্রাকৃত শব্দের মধ্য দিয়ে বাংলা ভাষায় কোনো শব্দের আগমন ঘটে, তখন আমরা সেটিকে বলি তদ্ভব শব্দ।